এ এই কি করছিস? ওটা দিয়ে বাড়ি মারছিস কেন?
তারটাই কোথায় ফেলে দিয়েছি।
হ্যাঁ, তা তারটাকে আবার ফেলে দিয়েছিস চার্জারের খুলে? মানে এই ফুটোগুলো বন্ধ করেও শান্তি নেই। হ্যাঁ কি রে?
ঘুম থেকে উঠেই স্টার্ট, উঠেই স্টার্ট।
হ্যাঁ, উঠেই তোর বদমাইশি স্টার্ট হয়ে গেল যোগু। হ্যাঁ, ফ্যানটা চালা। উঠেই ওর বদমাইশি স্টার্ট হয়ে গেছে। এত দুষ্টু কি বলবো, ওই কারেন্টের ওই প্লাগগুলোকে বন্ধ করেও শান্তি নেই। ওই যাই পায় তাই দিয়ে সুইচগুলোকে বাড়ি মারতে থাকে, আর নয়তো ওই সুইচগুলোকে অন আর অফ করতে থাকে। এত বদমাশ হয়েছে। আহ, কি হয়েছে? গুড মর্নিং বলে দাও তো সবাইকে। গুড মর্নিং বলো সবাইকে, গুড মর্নিং। এই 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 লেগে যাবে, চলে আয় মাগো, চলে আয়, চলে লেগে বাবা কাজ করতে শোনা, ল্যাপটপে চলে এসো।
ল্যাপটপে হাত না।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো দেখলে তো যোগুর উঠেই দুষ্টুমি শুরু, প্রত্যেক দিনের এটা ব্যাপার আর কি। তো যাই হোক, এখানে আমি রান্নাঘরে চলে এসেছি। ওর বাবাকে না এখন ডেলি একটু ওই দুলালে তাল মিছরি ভিজিয়ে আমি দিচ্ছি। একটু পেটটা গরম হয়ে গেছে, এই যা গরম পড়েছে, তো সাথে সাথে যোগুকেও একটু দিচ্ছি। মাঝে মাঝে না যোগুর হিসুটা দেখছি একটু হলুদ হচ্ছে, তাই ভাবছি কয়েকদিন একটু তাল মিছরি খাইয়ে দেখি।
তা আমি এখন এই যোগুকে স্নান করানো আমার হয়ে গেছে। এই আমি ভাতটা বসিয়ে দিয়েছি, এই যে বাবু মশাই বসে এই ঘরে খেলছে। তা আমি ভাবছি ঘরে না একটু ওই কচু আছে কি, গাটি কচুই মনে হয় বলে, আমি না ঠিক গাটি কচু আর মান কচুতে একদম গুলিয়ে ফেলি। তো ওই ছোটো ছোটো যে কচুগুলো, ওই কচু, তারপর কিছু সবজি আছে, ওই আর দুটো মাছের মাথা আছে, ওই দিয়ে ভাবছি একটু তরকারি মতো করে নেবো, শুকনো শুকনো মতো। আর কালকে রাতের ওই মাংসটা আছে, আর একটু টকের ডাল আছে, তো ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর যোগুকেও একটু মাংস দিয়ে দেবো। এসো, তুমি রান্না করবে আমার সাথে? এসো, আচ্ছা এসো, চলে এসছে। তো দেখো এই কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। ঘরে যদি মানে কি বলবো কিছু না থাকে কিন্তু কিছু খেতেও ইচ্ছা করছে, তাহলে মোটামুটি ঘরে যা যা সবজি থাকবে ওই দিয়ে একটা একটু, আর যদি ননভেজ কিছু থাকে চিংড়ি মাছ, মাছের মাথা, ওইসব দিয়েও মোটামুটি একটা শুকনো শুকনো তরকারি হয়ে যায়। তো আমি এই যে তেল দিয়ে দিয়েছি, আর এই যে এর মধ্যে দেখো, এই যে ঘরে আমার একটু ঝিঙে ছিল, আর এই যে কচু আর পটলও দিয়ে দিয়েছি, আর বেগুন আর ছোট্ট একটা আলু।
এই সবজি আর একটু পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ব্যাস। এবার যেহেতু না এর মধ্যে যেহেতু অনেক ধরনের সবজি আছে, ওই জন্য আমি এর মধ্যে একটু পাঁচফোড়ন দেব। আমার দেখো এই কৌটোটা সবই পাঁচফোড়নের কৌটো হয়ে গেছে, কেন জানো? এর মধ্যে না জিরে, মৌরি, ধনে, তারপর কালো জিরে, সর্ষে সব আলাদা আলাদা রাখা ছিল। ওইখানটা রাখা ছিল, ও ওখানটা বসে না ধরে এমন নাড়িয়েছে সব পাঁচফোড়ন হয়ে গেছে, মানে মিশে মিক্স ধোঁয়া হয়ে গেছে। তো এটাকে এখন আমি পাঁচফোড়ন হিসাবে ইউজ করি, কোন ধরনের পাঁচফোড়নই পড়বে জানি না।
Living in the same routine, like the seasons, I'm on repeat. It's a long way down.
টমেটোটা যে কাটবো মানে কি করে কাটবো, সেটা কোল থেকে নামছে না, এখন ওর সুযোগ উঠেছে, ও কোলেই থাকবে। আমরা কোলে করে নিয়েই কাটছি। আর প্রথমে না আমি টমেটোটা কাটতে একদম ভুলে গেছিলাম, তো আমি এখন এই
Where you look, where you touch, where you feel, yeah. Where you look, where you touch, where you feel, yeah.
পড়ছি দেখে এরও সিঁদুর পরার ইচ্ছা হয়েছে, দেখো এই যে পরিয়ে দিয়েছি। আর আমার ঘেমে নিয়ে অবস্থা দেখো, এই মাত্র স্নান করে উঠলাম, তাতেই মনে হচ্ছে যেন স্নান করতে করতে বাইরে বেরিয়েছি। এত গরম, বৃষ্টি পড়েছে যেন, বৃষ্টি যেন পড়লে বেশি গরম হয়, মানে আরও বেশি না ভ্যাপসা গরমটা লাগে, এই ঘামটা হয় না তো এরকম মানে ঘামটা হয় না। এই যে আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে একদম। আর আজকে ওয়েদারটা দেখো,
এখানে তো নেই।
আজকে হাওয়া দিচ্ছে প্রচুর, কিন্তু গরমটা সেই রয়েই গেছে। বৃষ্টি হলো এই মাত্র, খুব একটা যে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে তা না, ওই ছিটে ফোটা বৃষ্টি আর কি, বাড়ির বউদের জ্বালানোর মতো বৃষ্টি যেটা হয়, দশ বার করে জামা কাপড় তোলা আর লাগানো, ওই বৃষ্টিটা হয়েছে।
हाँ।
রাত মে রাত মে ये वाला दो महीना हो गया खरीदा।
ये वाला ये वाला ये वाला कवर अच्छा है।
ये तो मेरा मोबाइल है, ये तो मेरा मो वो ये कवर अच्छा है।
हाँ, ये वाला कवर अच्छा है।
अच्छा, जो फोन टूट गया था ना उसके बाद ही ये कवर लगाया। এই জগুর দাদা ভাই চলে এসছে খেলার জন্য, তাই তো? চাউমিন খাবি?
ফেলে দিল।
তুমি কতটা ভাত দিয়েছো ওকে? ওর বাবা তো কোনোদিনও ছেলে খাওয়ায়নি, তাই জানে না। এতটা ভাত নিয়ে ওর মুখের মধ্যে দিয়ে দিল, ও যেহেতু চাউমিনটা খেতে চাইছে।
ও তো দুবার ওইরকম খেলো।
এতটা খেলো ও দুবার?
হুম, দুবার একবারই খেলো বলছি জানো, এই যে এইটুকু ফেলেছে দেখো।
না না, অন্য কিছু খাবার খায় না। ওর বাবার জন্য ভাত করেছি, আর আমার আজকে একটু ভাত খেতে ইচ্ছা করছে না, তাই চাউমিন খাচ্ছি। ও চাউমিনটাকে খাবে, হম হম করছে, দা দা এরম করছে। এত দুষ্টু। দেখো দেখো মুখটা দেখো, দেখেছো? না খায় না, চাউমিন ভালো নয়, দুষ্টু। আর এত গরম পড়েছে না, আমরা সবাই এসি ঘরেই প্রায় খাই, শুই, স্নান করি, সব করি, মানে এরকমই অবস্থা হয়ে গেছে। তো চলো আজকে ব্লগটাকে এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগলো। তো দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।